হিরো চাচা কিছুই করার নাই, বাগানে চোর ঢুকছে কাকা, পরিচিত চোর। এই দেখেন আদি কুদি আদি কুদি লাগাইছে। আমার কোনো দোষ নাই কাকা, আমি যে পাঁচ পাঁচ ঘুরতেছি, কিন্তু যা চুরি করতেছে আপনার বাঁচতে, আমি শুধু খালি যা ওর ওর সাথে সাই দিচ্ছি।
Oh my god, oh no, yes, কি বড় বড় ড্রাগন বাকি রয়েছে। ওয়াও, জাস্ট ইমেজিং। গাদি ড্রাগন গাছ আর একটু পাইছি, আর একটা আরো গাছ দেখাই দেখি।
তাতে তুমি এইরকম ড্রাগন দেখার পর তোমার ফিলটা কিরকম?
আমার ফিল ভাই বলার ভাষা নাই। এইদিকে ড্রাগন কি রে ভাই, কি ধরছে, জাস্ট ওয়াও।
তুমি তুমি সারা জীবন ড্রাগন খাইছো, কিন্তু এরকম গাছ থেকে পেরে কখনো খাইছো?
না, এরকম পাইরিকা কোনো খাওয়া হয় নাই। এদিকে একটু দেখাই, ওইদিকে আরো ড্রাগন ধরে আছে, আরো প্রচুর ড্রাগন ধরে আছে, যেগুলো হচ্ছে একদমই কাটার মধ্যে, এই জন্য যাইতে পারতেছি না। প্রচুর প্রচুর ড্রাগন। আর লুঙ্গি পরে আইসি আজকে, মানে যে জুম্মার নামাজ পড়ে লুঙ্গি পরে আইছি। লুঙ্গি পরার যে মজা রে ভাই, এই মজা ভাই আপনি কোনো জায়গায় পাবেন না। এই মজা শুধুমাত্র একমাত্র পিলাজপুরা মেয়েরা জানে, ঠিক আছে, যে কি মজা। আমরা এখন খেজুরটাই করবো, স্টপ কর।